দ্বিতীয় ম্যাচ জিতেই সিরিজ দখলে নিতে তৈরি ভারত, শক্তি বাড়িয়ে মাঠে নামছেন রোহিতরা। জয়ের ধারা অব্যাহত রেখে আজ দ্বিতীয় ম্যাচেই আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জয় নিশ্চিত করতে চায় স্বাগতিক ভারত। অন্যদিকে প্রথম ম্যাচ হারলেও সিরিজে টিকে থাকতে দ্বিতীয় ম্যাচে জয়ের বিকল্প নেই সফরকারী আফগানিস্তানের। চোদ্দ মাস পর টি টোয়েন্টিতে ফিরে শূন্য রানে আউট হয়েছিলেন রোহিত শর্মা। মোহালির পুনরাবৃত্তি ইন্দোরে চাইবেন না তিনি। পছন্দের মাঠে বড় রান লক্ষ্য থাকবে তার। ওপেনিংয়ে রোহিতের সঙ্গী হতে পারেন শুভমান গিলি। বাইরে থাকছেন যশস্বী জয়সওয়াল। প্রথম ম্যাচ না খেললেও দ্বিতীয় ম্যাচটিতে খেলবেন বিরাট কোহলি। টি টোয়েন্টি ফরম্যাটে স্পিনের বিরুদ্ধে হাত খুলে খেলতে পারছেন না বিরাট। IPL এ তিনি ওপেন করেন, তবে ভারতীয় দলে তিনিই ব্যাট করার সম্ভাবনা তার। রশিদ খান না থাকলেও বিভিন্ন দেশে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলা মুজিবুর রহমান সহ কয়েকজন ভালো মানের স্পিনার রয়েছেন আফগানিস্তান দলে। তাদের বিরুদ্ধে বিরাট কেমন খেলেন সেদিকে তাকিয়ে নির্বাচকরাও। চারে থাকছেন মোহালির নায়ক শিবম দুবে। ব্যাটে বলে বড় দায়িত্ব সামলাতে হবে তাকে। পাঁচে খেলতে পারেন তিলক ভার্মা। বর্তমান ভারতীয় ক্রিকেটের অন্যতম সেরা প্রতিভা রিঙ্কু সিংকে ছয়ে দেখা যাবে। সাথে থাকছেন উইকেটরক্ষক জিতেশ শর্মা। ইন্দোরে চার বিশেষজ্ঞ বোলার খেলাতে পারে ভারত। অক্ষর বিষ্ণয়ের স্পিনের সাথে পেস ব্যাটারির ধার বাড়াতে থাকবেন আর্শদীপ সিং ও মুকেশ কুমার। আফগান দলে আসতে পারে একটি পরিবর্তন। হজরতুল্লাহ জাজাই ফিট থাকলে আফগানিস্তান তাকে রহমত শাহের জায়গায় খেলাতে পারে। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি চোদ্দ জানুয়ারি দু হাজার চব্বিশ, ভেন্যু হোলকার স্টেডিয়াম, ইন্দোর, মধ্যপ্রদেশ। ম্যাচ শুরু ভারতীয় সময় সন্ধে সাতটা। দ্বিতীয় টি টোয়েন্টিতে ভারতের সম্ভাব্য একাদশ: রোহিত শর্মা অধিনায়ক, শুভমান গিল, বিরাট কোহলি, শিবম দুবে, তিলক ভার্মা, রিঙ্কু সিং, জিতেশ শর্মা উইকেটরক্ষক, অক্ষর প্যাটেল, রবি বিষ্ণোই, আর্শদীপ সিং, মুকেশ কুমার। আফগানিস্তানের সম্ভাব্য একাদশ: রহমানুল্লাহ গুরবাজ উইকেটকিপার, হজরতুল্লাহ জাজাই, ইব্রাহিম জাদরান অধিনায়ক, আজমতুল্লাহ ওমরজাই, মোহাম্মদ নবী, নাজিবুল্লাহ জাদরান, করিম জানাত, গুলবদিন নঈব, মুজিবুর রহমান, নবীনুল হক, ফজল হক ফারুকি। ইন্দোরের হোলকার স্টেডিয়ামে আয়োজিত হবে ভারত বনাম আফগানিস্তান দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ। এই মাঠের বাইশ গজ সাধারণত ব্যাটিং সহায়ক হয়ে থাকে। ছোট বাউন্ডারির সুবিধাকে কাজে লাগিয়ে বড় শট মারতে পারেন ব্যাটাররা। পাটা উইকেটে পেস বোলাররা বিশেষ সাহায্য পান না, তবে মাঝের ওভারগুলো স্পিনাররা খানিক কার্যকরী হতে পারেন। হোলকার স্টেডিয়ামে এখন অবধি কেবল তিনটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ আয়োজিত হয়েছে।
এর মধ্যে দুইটিতে প্রথম ব্যাট করে জয় এসেছে, একটি ম্যাচে জয় এসেছে রান তাড়া করে। ব্যাটিং স্বর্গ বলে পরিচিত হোলকার স্টেডিয়ামে এক ইনিংসে সর্বোচ্চ রান করার রেকর্ড রয়েছে ভারতীয় দলের। দু হাজার সতেরো সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে পাঁচ উইকেটের বিনিময়ে দুইশো ষাট রান তুলেছিল তারা। এখানে সর্বনিম্ন রান করার নজির রয়েছে শ্রীলঙ্কার। দু হাজার বিশ সালে ভারতের বিপক্ষে মাত্র একশো বিয়াল্লিশ রানে গুটিয়ে গিয়েছিল তারা। এই মাঠে প্রথম ইনিংসের বড় স্কোর ঘোরাফেরা করে দুশো দশের আশেপাশে। শীতকালে যেহেতু ম্যাচ আয়োজিত হচ্ছে, সেহেতু শিশিরের সম্ভাবনা থাকছে। টস জয়ী অধিনায়ক প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নিতে পারেন। রবিবার ইন্দোরে মুখোমুখি ভারত ও আফগানিস্তান। মোহালির ঠান্ডার কথা খেলা শেষে বলতে শোনা গিয়েছিল দুই দলের ক্রিকেটারদের। ইন্দোরে আবহাওয়া তুলনামূলক আরামদায়ক থাকবে বলেই জানিয়েছে হাওয়া অফিস। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে এগারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বৃষ্টিতে খেলা ভেস্তে যাওয়ার কোনো সম্ভাবনা নেই বলেই জানা গেছে। ভারত ও আফগানিস্তান উপমহাদেশের দুই প্রতিপক্ষ টি টোয়েন্টি ফরম্যাটে একে অন্যের মুখোমুখি হয়েছে ছয়বার। ফলাফলের নিরিখে অনেকখানি এগিয়ে রয়েছে টিম ইন্ডিয়ায়। তারা পাঁচবার জিতেছে আফগানদের বিরুদ্ধে। এর মধ্যে চারটি জয় এসেছে নিরপেক্ষ মাঠে। একটি ম্যাচে নিজেদের ঘরের মাঠে জয় পেয়েছে টিম ইন্ডিয়া। পক্ষান্তরে একটি ম্যাচেও জয় পায়নি আফগানিস্তান। এশিয়ান গেমসের ফাইনাল বৃষ্টির জন্য ভেস্তে যাওয়ায় ফলাফল মেলেনি সেই ম্যাচটির। যদিও র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকার জন্য সোনা জিতেছিল ভারতই। ডাবল সেঞ্চুরি হাঁকিয়েও দলে জায়গা হল না পূজারার। সাদা বলের Cricket তিনি দীর্ঘদিন ছেড়ে দিয়েছেন। বিগত কয়েক বছর ধরেই শুধুমাত্র লাল বলের ক্রিকেটে দেখতে পাওয়া যাচ্ছিল চেতেশ্বর পূজারাকে। সম্প্রতি রঞ্জি ট্রফিতে তিনি দ্বিশত রানও করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও টিম ইন্ডিয়ার টেস্ট স্কোয়াডে ঠাঁই হল না চেতেশ্বর পূজারার। বোর্ডের এই সিদ্ধান্তে ভারতীয় Cricket সমর্থকেরা কার্যত হতভম্ব হয়ে গেছে। চলতি মাসেই শেষের দিকে ইংল্যান্ডের বিরুদ্ধে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলতে নামবে টিম ইন্ডিয়া। এই সিরিজে প্রথম দুটো ম্যাচের জন্য ইতোমধ্যেই টিম ইন্ডিয়ার স্কোয়াড ঘোষণা করা হয়েছে। আগামী পঁচিশ জানুয়ারি থেকে শুরু হবে এই টেস্ট সিরিজ। তবে টিম ইন্ডিয়ার স্কোয়াড থেকে বেশ কয়েকটা বড় নাম বাদ পড়েছে। তালিকায় রয়েছেন মোহাম্মদ শামি, শার্দুল ঠাকুর, ঈশান কিষান, চেতেশ্বর পূজারা এবং আজিঙ্কা রাহানে। তবে এই বাদের তালিকায় পূজারার নাম দেখার পর ভারতীয় Cricket সমর্থকরা কার্যত চমকে উঠেছিলেন। টেস্ট ক্রিকেটে পূজারার ব্যাটিং রেকর্ড যথেষ্ট ভালো। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজেও তাকে টিম ইন্ডিয়ার বাইরে রাখা হয়েছিল। এরপর তিনি ঘরোয়া ক্রিকেটে আবারও কামব্যাক করেন এবং টিম ইন্ডিয়ায় প্রত্যাবর্তনের যথেষ্ট দাবিদার ছিলেন। রঞ্জি ট্রফিতে চেতেশ্বর পূজারা অসাধারণ একটি ইনিংস দলকে উপহার দিয়েছেন। পাশাপাশি যোগ্য জবাব দিয়েছিলেন সমর্থকদেরও। দু হাজার চব্বিশ রঞ্জি ট্রফির প্রথম ম্যাচেই চেতেশ্বর পূজারা অনবদ্য একটি ডাবল সেঞ্চুরি করেছিলেন। এরপর সকলেই আশা করেছিলেন যে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে তাকে হয়তো আবার ভারতীয় ক্রিকেট দলে ডাকা হবে, কিন্তু নির্বাচকরা শেষ পর্যন্ত পূজারার থেকে মুখ ফিরিয়ে নেন এবং আসন্ন টেস্ট সিরিজে তাকে সুযোগ দেওয়া হলো না। বোর্ডের এই সিদ্ধান্তের পর প্রশ্ন উঠতে শুরু করেছে, পূজারা কি আর আদৌ ভারতীয় ক্রিকেট দলে কামব্যাক করতে পারবেন না? তার আন্তর্জাতিক টেস্ট ক্যারিয়ারে ইতিমধ্যেই দাঁড়ি পড়ে গেছে। পূজারার টেস্ট পরিসংখ্যান কিন্তু নেহাতই মন্দ নয়। ইংল্যান্ডের মতো বড় দলের বিরুদ্ধে খেলার অভিজ্ঞতাও তার যথেষ্ট রয়েছে, কিন্তু তা সত্ত্বেও টিম ইন্ডিয়ার স্কোয়াডে তাকে নেওয়া হলো না। ছ বছর পর লাল বলের ক্রিকেটে ফিরেই আট উইকেট, প্রত্যাবর্তনে ভুবনেশ্বর ছাপিয়ে গেলেন নিজেকে। ক্যারিয়ারের সেরা বোলিংটা করলেন লাল বলের ক্রিকেটে প্রত্যাবর্তনের পর। দু হাজার আঠারো সালে দক্ষিণ আফ্রিকার মাটিতে ভারতের জার্সিতে টেস্ট খেলেছিলেন ভুবনেশ্বর কুমার। একুশ টেস্টে তেষট্টি উইকেট নেয়া ভারতীয় এরপর ছ বছর কোনো লাল বলের ক্রিকেট খেলেননি। ফিরলেন উত্তরপ্রদেশের হয়ে কানপুরে, আর সেই প্রত্যাবর্তনের ম্যাচে নিলেন আট উইকেট, যা তার ক্যারিয়ারে প্রথমবার। শুক্রবার বাংলার প্রথম সারির ব্যাটারদের ক্রিজে থাকাই কঠিন করে দিয়েছিলেন ভুবনেশ্বর। তার সুইং বুঝতে না পেরে একের পর এক উইকেট দেন সুদীপ ঘরামিরা। অভিজ্ঞ অনুষ্টুপ মজুমদারের ব্যাট এবং পায়ের মাঝখান দিয়ে বল ঢুকিয়ে দেন ভুবনেশ্বর। বোল্ড হয়ে যান বাংলার বহু যুদ্ধের নায়ক। শুক্রবার পাঁচ উইকেট নিয়েছিলেন ভুবনেশ্বর। শনিবার নিলেন আরও তিনটি, মোট আট উইকেট ভুবির। একচল্লিশ রান দিয়ে আট উইকেট নিলেন ভুবনেশ্বর। রঞ্জির ইতিহাসে এর আগে ইনিংসে দশ উইকেট নিয়েছিলেন দুজন, বাংলার প্রেমাংশু চট্টোপাধ্যায় এবং রাজস্থানের প্রদীপ সুন্দরমের সেই কীর্তি ছুঁতে পারলেন না ভুবনেশ্বর। ভারতীয় দলে জশপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ এবং মোহাম্মদ শামি নিজেদের জায়গা পাকা করে রেখেছেন, কিন্তু চতুর্থ পেসারের জায়গা নেয়ার লড়াই চলছে মুকেশ কুমার, প্রসিদ্ধ কৃষ্ণা, আবেশ খানদের মধ্যে। ছ বছর পর লাল বলের ক্রিকেটে ফিরে ভুবনেশ্বর তাদের উপর চাপ বৃদ্ধি করলেন।